আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম বলো সবাইকে।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আপার সাথে আছি, আপনারা সবাই দোয়া করবেন আপা যেন সুস্থ থাকে।
এখন আমরা দেখতে যাচ্ছি এই এটা ভাস্কো দা গামার।
হুম। পর্তুগালের ভাস্কো দা গামার একটি স্মৃতিসৌধ, আর বিশেষ করে পর্তুগালের পার্লামেন্ট ভবন, যেটাকে বেলেম বলা হয়, পর্তুগালের খুব হিস্টোরিক্যাল প্লেস। আপাকে দুলাভাইকে নিয়ে আসছি।
এখন আমরা যাব ওই ভাস্কো দা গামা।
Vasco da Gama এটা ওর উপলক্ষে একটা স্মৃতিসৌধ করা হয়েছে।
হ্যাঁ, গামার কি এটা? ও আচ্ছা, ওর উপলক্ষে একটা স্মৃতিসৌধের মতন করেছে। তো সবাই তো জানি। এরপরে আমরা এখানকার পার্লামেন্টেও যাবো ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন? এখানে একটু ঠান্ডা ঠান্ডা আছে। এখানে আবার সুন্দর একটা ওপেন মার্কেটের মতন করেছে ওরা, এখানকার জিনিস বিক্রি করছে।
Five euros, cinco euros. A cinco, a cinco. Five euros, five euros.
It's beautiful. These are from where? এখানকার মার্কেট,
মার্কেট।
স্ট্রিট মার্কেট, আমাদের যেমন হকার্স মার্কেট হয়। হ্যালো, ও Lisboa bag, ওকে।
Five euro bag, look. Lisboa, Portugal. Hã? O que foi?
একটু ঠান্ডা বাতাসটা বেশ ঠান্ডা ঠান্ডা, আবার একটু রোদ রোদও আছে, তো ভালোই লাগছে।
এটা তো নদী না,
জি, এটা হচ্ছে রিউ দে তেজো,
রিউ দো তেজো নদী, নদীর পাড়েই
দে তেজো। জি, এই স্ট্যান্ডের উপরেই লিসবন।
এই হচ্ছে লিসবন শহরটা। আর এখানে ভাস্কো দা গামার নামে যে স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধটা কাছে এসে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসলে বেশি দিন দেশের বাইরে থাকলে দেশের জন্য খুব অস্থির লাগে। সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখাচ্ছি আপনাদেরকে। চিন্তা ভালোই বলেছে যে আপা কি চিন্তা করতো। মহান আল্লাহ তাআলা আছেন, তিনি আমাদের জন্য সব নির্ধারিত করে রাখেন, সেজন্য কোনো কিছু নিয়ে চিন্তা নাই, আল্লাহর কাছে সমর্পণ করে দিয়ে জীবন চালিয়ে যেতে হয়। এখানে বাজাচ্ছে দেখেন, গান বাজাচ্ছে।
আমি আমি করি।
আপনি হাঁটেন আপা, সমস্যা। যেই বড় সিরিয়াল দেখছেন, টিকিট না।
হ্যাঁ, আমার দরকার নাই, এখান থেকে দেখছি ব্যাস। কি সুন্দর, বন্ধ করে দিই। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে যখন পার্লামেন্টের ওখানে যাব তখন আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, কথা হবে।